আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। পৃথিবীতে সুখ বলে কে বা আসে যায়, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা। যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর করে দেয়, এই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। পৃথিবীতে সুখ বলে কে বা আসে যায়, এর নাম প্রেম, এর নাম ভালোবাসা, এরই নাম প্রেম। তো আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা, ওগো প্রিয়তমা তুমি কি আমার শেষ যাওয়ার পালা।